মোবাইলে টাইপিংয়ের ক্ষেত্রে আপনি জিবোর্ড ব্যবহার করেন অথবা রিদমিক কিবোর্ড ব্যবহার করেন, যেটাই ব্যবহার করেন না কেন একটা সেটিং আপনার টাইপিংয়ের ক্ষেত্রে অনেক সাহায্যকারী হবে। বিস্তারিত দেখতে থাকুন এই ভিডিওতে। মোবাইলে টাইপিংয়ের ক্ষেত্রে আমরা সারাদিনে এমন কিছু কমন শব্দগুলো বা বাক্যগুলো ব্যবহার করি যেগুলা সোশ্যাল মিডিয়াতে অথবা বিভিন্ন জায়গায় টাইপ করার ক্ষেত্রে বারবার ব্যবহার করি। যেমন কারোর সাথে চ্যাট করার সময় যে শুরুতে গ্রেটিংস আমরা জানাই, হ্যালো বা সালাম দেই, বা ধরুন thank you অথবা আপনাকে ধন্যবাদ, বিভিন্ন যে কমন শব্দগুলো আমরা ব্যবহার করি সেটার জন্য কিন্তু বারবার টাইপ করতে হয়। এটা কিন্তু অনেকটা সময় নেয় এবং টাইপ করার ক্ষেত্রে আপনার পরিশ্রম তো থাকেই। তো এটাকে আপনি কাজটা সহজ করতে পারেন যেগুলো কমন শব্দ, বিশেষ করে আপনি যদি ব্যবসায়িক কাজে কোনো চ্যাট করে থাকেন, মোবাইল যদি ব্যবহার করে থাকেন, তাহলে কিছু কমন প্রশ্ন উত্তর কাস্টমারকে দিতে হয়। তো সেগুলো আপনি চাইলে বারবার টাইপ না করেও একই একই মেসেজ সবাইকে পাঠাতে পারেন। সেটা কিভাবে সম্ভব আপনাদের দেখাচ্ছি। যেমন এটা আমি গুগলের জিবোর্ড দিয়ে দেখাচ্ছি। এখানে ধরুন হ্যালো how are you এই কথাটা আমি টাইপ করলাম। এখন এই বাক্যটা দেখা গেছে যে সারাদিনের মধ্যে অনেকজনকেই এটা পাঠাতে হয়, তো এটা বারবার টাইপ করার প্রয়োজন হবে না। কি করবেন, এটাকে ধরুন আপনি কপি করবেন, সিলেক্ট করে কপি। একবার কপি করার পর এটা কিবোর্ডের মধ্যে এই গুগলের যে কিবোর্ড, ধরুন কপি করেছি যেহেতু এটা আমি কেটে দিই, তো গুগলের যে জিবোর্ড সেখানে এই অপশনের মধ্যে যদি আসেন, এটা যদি এখানে না থাকে তাহলে ক্লিপবোর্ড খুঁজবেন। সেটা আপনি কোথায় পাবেন, এটা আপনি এই চিহ্নতে পাবেন। এই চিহ্নতে এটা ক্লিপবোর্ডের চিহ্ন। এটা আপনি চাইলে দেখুন কপি করেছেন, সেটা এখানে যে রিসেন্টে আছে, এই রিসেন্টে কিন্তু সবসময় থাকবে না, এটা এক ঘন্টার জন্য থাকবে। কিন্তু যেহেতু আমি এই হ্যালো how are you এই মেসেজটা আমি সবাইকে এই দিনের মধ্যে অনেকবার পাঠাই, তাহলে আমাকে এটা বারবার টাইপ করতে হবে না, সেজন্য আমি এটাকে পিন করে রাখতে পারি। সেটা কিভাবে করা সম্ভব, এটাকে চাপ দিয়ে ধরে রাখলেও হবে, তারপর পিন, আপনি এটা সেট করতে পারেন। পিন হয়ে গেল। যেমন এটা পিন মেসেজগুলো আমি কয়েকটা পিন করে রেখেছি। যেমন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। তো ইউটিউব চ্যানেলের লিঙ্ক বা সবাইকে পাঠাতে হয়, অনেকেই পাঠাতে হয়, বারবার তো ওই ইউটিউবে গিয়ে কপি করে তারপর সবাইকে পাঠানো ওটা আরও ঝামেলা, আরও বেশি সময় লাগে। কিন্তু এটা আমার জন্য সহজ হয়েছে, আমি এগুলো পিন করে রেখেছি। এখন যদি মোবাইল আমি রিস্টার্ট করি বা মোবাইল যদি বন্ধ রাখি বা আগামীকালকে আমি পাঠাই, পরেও কিন্তু এখানে এগুলা সেভ হয়ে থাকবে। তো কিছু কমন শব্দ হ্যালো how are you অথবা ধরুন thank you, আপনি কিন্তু এই কলম চিহ্নতে গিয়েও আপনি এটাকে সেট করতে পারেন। যেমন এই এখানে যে কলম চিহ্নটা ছিল সেখানে আমি যাওয়ার পর এখানে প্লাস চিহ্ন এসেছে। তো এই যোগ চিহ্ন দেওয়ার পর কোনো একটা শব্দ, যেমন আমি এটা পরেও সবাইকে পাঠাবো, সেটা আমি সেভ করে রাখতে পারি। যেমন ধরুন thank you, thank you শব্দটা আমি সেভ করে রাখলাম, এটা কিন্তু পিন হয়ে গেল। তো এই কলম চিহ্ন দিয়ে আবার ধরুন আমি ধন্যবাদ লিখি, আর আবার যোগ চিহ্নতে দিচ্ছি, এটাকে বাংলা করলাম, তো ধন্যবাদ আমি লিখলাম। এই ধন্যবাদ শব্দটা তো সবাইকে পাঠাতে হয়, তো এটা আমি সেভ করে রাখলাম, এটাও দেখুন পিন হয়ে গেল। এখন মজার বিষয় এটা, যদি আপনি কিবোর্ডটাকে হাইড করে রাখেন, নতুন করে চালু করি, অথবা একেবারে যদি বন্ধ করে আবার চালু করি, তো এখন ধরুন আমি হ্যালো how are you এই বাক্যটা আমি পাঠাবো, তাহলে আমাকে শুধু এই উপরে ক্লিপবোর্ডে যেতে হবে। ক্লিপবোর্ডে গিয়ে এখানে প্রেস করলেই দেখুন এটা কিন্তু পুরোটা এসেছে। এখন শুধু পাঠিয়ে দিলেই হবে। অনেক সহজ, বারবার টাইপ করতে হবে না। তো এই সোশ্যাল মিডিয়ায় না শুধু, আপনি যদি গুগল ক্রোমেও একই শব্দ বা কোনো শব্দ সার্চ করেন যেটা বারবার আপনাকে সার্চ করতে হয়, সেখানেও গেলে কিন্তু এই কিবোর্ডে এই পিন করা মেসেজগুলো আপনি পাবেন। অথবা ধরুন শুধু হোয়াটসঅ্যাপ না, ইমোতে বা অন্য অন্য যে সোশ্যাল মিডিয়া আছে আপনি সেগুলোর মধ্যেও কিন্তু এই, অর্থাৎ যেখানেই কিবোর্ডটা পপ আপ করবে সেখানেই আপনি ক্লিপবোর্ড পাবেন এবং সেখানে আপনার সেভ করা মেসেজগুলো থাকবে। তো এই সেভ করা মেসেজগুলো বারবার পাঠাতে পারেন। যেমন আমি একজনকে হয়তো আমার ইউটিউবের লিঙ্ক পাঠাবো, জাস্ট একটা ট্যাপ করলেই এটা কিন্তু এখানে লেখা হয়ে যাচ্ছে এবং পাঠিয়ে দিতে পারছি। মাত্র দুইবার ট্যাপ করেই আমি পুরো ইউটিউবের লিঙ্কটা পাঠিয়ে দিলাম। এভাবে আপনারা এই জি বোর্ডের মধ্যে এটাকে ক্লিপবোর্ডে মেসেজ পিন করে কোনো বাক্য লিখে আগে থেকে সেট করে সেটা বারবার টাইপ না করে একই কথা সব জায়গায় আপনারা খুব সহজে মাত্র একটা ট্যাপ করেই, দুইটা ট্যাপ করেই সেন্ড করতে পারেন। তো এটা তো দেখালাম গুগলের জি বোর্ডে, এবার দেখাচ্ছি একই জিনিসটা আপনারা রিদমিক কিবোর্ডে কিভাবে করবেন। তো রিদমিক কিবোর্ডে ওপেন থাকা অবস্থায় আপনারা দেখবেন এই একই চিহ্ন, দেখুন চিহ্নের কিন্তু মিল রয়েছে, এটা হচ্ছে ক্লিপবোর্ড চিহ্ন। তো এই ক্লিপবোর্ড চিহ্নতে যেতে হবে, ক্লিপবোর্ড চিহ্নতে গেলাম। এখন এখানে দেখুন যদি কোনো সেভ করা না থাকে তাহলে এরকম থাকবে, যেহেতু বাংলায় আমি করেছি, সেট করেছি। তো এখানে ম্যানেজে যেতে হবে, রিদমিক কিবোর্ডে ম্যানেজে যেতে হবে। এরপর যে মেসেজগুলো আপনি সবসময় কমন পাঠান সবাইকে, তো এখানে অ্যাড করতে পারেন সেটা। যেমন আমি এখন এখানে লিখি যে কেমন আছেন, তো শুরুতে সব অনেকেই সবাইকে এই প্রশ্নটা জিজ্ঞেস করেন কেমন আছেন। তো এটা আমি বারবার টাইপ করব না, এটা ডান দিয়ে সেভ করে রাখছি। দেখুন এখানে পিন হয়ে আছে কেমন আছেন ক্লিপবোর্ডের মধ্যে। তো এখন যদি আমি ক্লিপবোর্ডে যাই, এই যে কেমন আছেন এই বাক্যটা কিন্তু এখানে সেভ হয়ে আছে, পিন হয়ে আছে। এখন জাস্ট একটা ট্যাপ করেই আমি এটা এখানে টাইপটা উঠাতে পারছি এবং আরেকটা ট্যাপ করেই পাঠিয়ে দিতে পারছি। তো দুইটা ট্যাপ করেই একটা সেন্টেন্স বা কোনো একটা লেখা, এমনকি আপনি বিজনেসের ক্ষেত্রে বড় বড় প্রশ্ন উত্তরগুলো যখন কাস্টমারকে দেন, দেখা গেছে যে একই প্রশ্ন উত্তর, যেমন আপনারা পেমেন্ট কিভাবে নেন, এখন আপনি বিকাশে পেমেন্ট নেন, বিভিন্ন বিস্তারিত লিখে আপনি এখানে সেভ করে রাখতে পারেন, অনেক কিছু লিখে এক সেভ করে রাখতে পারেন। তারপর প্রতি কাস্টমার যখন জিজ্ঞেস করে, প্রত্যেক কাস্টমার যখন জিজ্ঞেস করে একই প্রশ্ন, তো সবার জন্য একই প্রশ্ন বারবার টাইপ করার দরকার নেই। আপনি এখানে পিন করে রাখবেন, এখান থেকে যত বড় বড় উত্তরগুলো হোক সেগুলো দুইটা ট্যাপ করেই জাস্ট খুব সহজে পাঠিয়ে দিতে পারবেন। তো এই একটা সেটিংস, এটা কিন্তু মোবাইলে টাইপ করার ক্ষেত্রে আপনার অনেক সাহায্যকারী হবে। তো এভাবে আপনি এই সহজেই কমন জিনিসগুলো যেগুলো সারাদিনের মধ্যে অনেকবার ব্যবহার করতেই হয় বা সচরাচর ব্যবহার করতে হয়, আবার এমনও হয় যে একটা জিনিস আপনি ঘন ঘন ব্যবহার করেন, সেটা বারবার খোঁজার দরকার নেই, আপনি সেটা এখানে পিন করে রাখলেন, তারপর খুব সহজেই পাঠিয়ে দিতে পারবেন। তো এই অপশনটা আপনার কেমন লাগলো আপনারা কমেন্টে জানান, আর আপনিও এটা পারছেন কিনা বা কোনো ধরনের সমস্যা হলে জানান, যদি আমার জানা থাকে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরে নতুন ভিডিও সহজে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি বেল আইকনে অল দিয়ে রাখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।